হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে কি করে সেল করব। তো অনেক ভাই বলছেন যে ভাই আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করি তাদের যে ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আমরা কি করে এটা বিক্রি করব। তো আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দিব এবং কি আমরা বাইন্যান্সে কি করে ডলার সেল করব এটা দেখিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। আমি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরবর্তীতে এখান থেকে ডিপোজিট একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমরা ডিপোজিট অপশনে চলে আসতে হবে। আমি ডিপোজিট অপশনে চলে আসলাম। আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কোন ডলারটা আমরা এখানে ডিপোজিট করব, মানে আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে কোন ডলারটা বিক্রি করব বাইন্যান্সে এনে। তো আমি এখান থেকে যেহেতু বেপ টোয়েন্টি ইউএসডিটি এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো ট্রাস্ট ওয়ালেটের যেহেতু নেটওয়ার্কটা হচ্ছে আমাদের এখানে বেপ টোয়েন্টি, তো আমি এটা বিএনবি বেপ টোয়েন্টি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। আপনার যে কয়েন।